আজ আমরা কথা বলবো স্ট্রেসের ভালো দিকগুলো নিয়ে। মোটিভেশন ও মনোযোগ বাড়ায়। নিয়ন্ত্রিত মাত্রার স্ট্রেস অনেক সময় ভেতরের একটা ধাক্কা হিসেবে কাজ করে। এটি মনোযোগ ধারণ করে, কাজের অগ্রাধিকার স্থির করতে সাহায্য করে আর আপনাকে কার্যকর পদক্ষেপ নিতে প্রেরণা দেয়। উদাহরণস্বরূপ, ডেডলাইনের আগে সামান্য চাপ অনুভব করলে আপনি আরও সজাগ হবেন এবং বেশি কার্যকরভাবে কাজ করতে পারবেন। মানসিক সহনশীলতা গড়ে তোলে। চ্যালেঞ্জিং পরিস্থিতি সামলে নেওয়া আপনাকে মানসিকভাবে আরও শক্তিশালী করে তোলে। এটি শেখায় ভবিষ্যতের প্রতিকূলতাকে আরও আত্মবিশ্বাসের সাথে মোকাবেলা করতে। যা আপনাকে ভাঙে না তা আপনাকে গড়ে তোলে। মস্তিষ্কের কর্মদক্ষতা বাড়ায়। কিছু সময়ের জন্য হালকা চাপ আপনার স্মৃতিশক্তি, সমস্যা সমাধান এবং সিদ্ধান্ত নেয়ার দক্ষতা বাড়াতে সাহায্য করে। যেমন, পরীক্ষার সময় সামান্য চাপ থাকলে তথ্য মনে রাখতে অনেক বেশি কার্যকর হয়।